হাতে কি খুব কম সময়? খুব সহজেই বানিয়ে ফেলুন সুপার টেস্টি ডিম তরকা, তাও আবার খুব কম উপকরণে। বাড়িতে গেস্ট এলেও চট জলদি বানিয়ে ফেলুন এই স্পেশাল ডিম তরকা। প্রথমে কড়াইতে এক চামচ তেল দিয়ে একটা ডিম ভেজে নিন। ডিমে সামান্য একটু লবণ দিয়ে ভাজবেন। আমি এখানে একটাই ডিম নিয়েছি, আপনারা চাইলে দুটো ডিম দিয়েও করতে পারেন। ডিমটা ভেজে একটা পাত্রে তুলে রাখতে হবে। এরপর আদার একটা পেস্ট বানিয়ে নিয়েছি আর সাত আটটা মতো কাঁচা লঙ্কা, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, চার পাঁচটা রসুনের টুকরো নিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর কড়াইতে একটু তেল দিয়ে তেল গরম হলে সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে প্রথমে বেটে রাখা আদার পেস্টটা দিলাম। এরপর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে মশলাটা সামান্য একটু নাড়াচাড়া করে দিন। এরপর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েই পুরো মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে মশলা থেকে তেল ছেড়ে আসলে আগে থেকে সেদ্ধ করে রাখা তরকার ডালটা এর মধ্যে দিয়ে দিলাম আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর তর তরকাটা ভালো করে কষাতে হবে। এরপর দিয়ে দিচ্ছি দু চামচ মতো টমেটো সস আর দিচ্ছি দু চামচ মতো সয়া সস। সস দুটো দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি তরকাটার সাথে। আমি তরকার ডাল সেদ্ধ করার সময় প্রেশার কুকারে একটু জল দিয়েছিলাম, সেই জলটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আলাদা করে কিন্তু অন্য কোনো জল আমি ব্যবহার করিনি। সস দেওয়ার পর ভালো করে তরকার সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু তরকার ডালটা আগে থেকেই সেদ্ধ করা ছিল, তাই রান্নাটা করতে কিন্তু খুবই কম সময় লাগবে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা ডিমের টুকরোগুলো, দিয়ে ভালো করে তরকার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তরকার প্যাকেটের মধ্যে যে দুটো মশলা ছিল, সেই মশলা দুটো এর মধ্যে দিয়ে দিলাম। মশলা দুটো দেওয়ার পর মশলাগুলো ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে আলাদা একটা পাত্রে নামিয়ে নিলাম ডিম তরকা। আর গরম গরম রুটি বা পরোটার সাথে পরিবেশন করুন এই অসাধারণ স্বাদের ডিম তরকা।
আমার আজকের রেসিপিটি কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।